বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ আমরা গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে কথা বলবো খুবই সংক্ষেপে। এক নাম্বার রোজার নিয়ত সংক্রান্ত কিছু আলোচনা করব, দুই নম্বর সাহরি সংক্রান্ত এবং তিন নম্বর ইফতার সংক্রান্ত। রোজার নিয়ত সংক্রান্ত যে আলোচনা সেটা হলো রোজার নিয়ত করা কি আসলে। শরীর দৃষ্টিকোণ থেকে রোজার নিয়ত করাটা হলো ফরজ। সেই নিয়ত নিয়ত অর্থ হলো ইচ্ছা করা, সংকল্প করা। এমনিভাবে কেউ নিয়ত করবে যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আগামীকালকে রোজা রাখার নিয়ত করলাম। বাংলায় বলতে পারে, আরবিতে বলার কোনো দরকার নেই বা আরবিতে বলার মধ্যে কোনো সওয়াবও নেই, বাকি বলতে পারলে ভালো, উত্তম। কখন নিয়ত করবে? রোজার নিয়ত রাত্রে করে নিয়েই ভালো, সুবেহ সাদিকের আগে। যদি একান্ত কেউ নিয়ত করতে না পারে ওই সময়, তাহলে সে সুবেহ সাদিক থেকে নিয়ে সূর্য মধ্যবর্তী আকাশে অবস্থান করার ভিতরেই সে নিয়ত করতে পারবে, কোনো সমস্যা হবে না। দ্বিতীয়ত যে আলোচনাটা আমাদের সেটা হলো সাহারি সংক্রান্ত আলোচনা। সেটা হলো সাহারি খাওয়াটা হইল সুন্নত। কেউ যদি একটা পানি দিয়েও, এক ডুব পানি দিয়েও সাহারি খায় তাহলে তার সুন্নত আদায় হয়ে যাবে। এবং সাহারিটা কখন খাবে সেটা হলো সাহারিটা শেষ সময়ে খাওয়াটা হইলো মুস্তাহাব। সুবহে সাদিকের কাছাকাছি সময়ে সাহারি খাওয়াটা হইলো মুস্তাহাব, কিন্তু এত বিলম্ব না করা বা এত কাছাকাছি না যাওয়া যাতে করে আশঙ্কা হয় যে সুবহে সাদিক চলে আসবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা সাহরি খায়, অন্তত পানি দ্বারাও সাহরি করে, তাদের জন্য কল্যাণের দোয়া করেছেন এবং বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার ফেরেশতারা ওই ব্যক্তির উপরে রহমত বর্ষণ করেন। তৃতীয় যে সংক্ষেপে আলোচনা সেটা হলো ইফতার করা। ইফতারটাও দ্রুত করে নেওয়া মুস্তাহাব, ইফতারটা যত দ্রুত করা যায়। তো আমাদের এক্ষেত্রে যেটা খেয়াল রাখতে হবে যে যখনই আমাদের সূর্যাস্ত হয়ে যাবে সাথে সাথে ইফতার করে নেওয়া। অনেকেই দেখা যায় এক্ষেত্রে ইফতার করে না, বা কেউ মনে করে আমি নামাজটা পড়ে নিই পরে ইফতার করব। আপনি এটা করতে পারেন, কিন্তু আপনার একটা মুস্তাহাব আপনার থেকে ছুটে যাবে। সেক্ষেত্রে উত্তম হলো আপনি দ্রুত ইফতার করে ফেলেন, যাতে করে আপনি সাথে সাথে মাগরিবের নামাজটাও পড়তে পারেন। তো এই তিনটি বিষয় সম্পর্কে অনেকেই প্রশ্ন করেছিলেন, আমি সংক্ষেপে বিষয়গুলো আপনাদের সামনে বললাম খোলাসা করে। আশা করি আপনারা আমার বক্তব্যটা ভালো করে বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যথাযথ সময়ে সাহরি এবং ইফতার করার তৌফিক দান।